ফারুকির আজকে উপদেষ্টা চলে গেছে। আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, পাঁচটা না ছয়টা কারণ দেখলাম। এক নাম
উপদেষ্টা পদ থেকে মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগের কারণ মুফতি আমির হামজা জানিয়েছেন। কি কি কারণে মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলো বা করিয়েছেন তা মুফতি আমির হামজা তার বক্তব্যে তুলে ধরেছেন।
এই যে ফারুকির আজকে উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, পাঁচটা না ছয়টা কারণ দেখলাম। এক নাম্বারে কারণ ওর বউ, ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল, এটা প্রথম কারণ দেখিয়েছে ওনাকে তাড়িয়ে দেওয়ার জন্যে। দ্বিতীয় নম্বরে সমকামিতা, ও প্রমোট করতো যে পুরুষে পুরুষে বিয়ে হোক। তিন নম্বরে ও একটা সিনেমা বানিয়েছিল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আপনারা তো এসব জগতে নেই, আপনারা আল্লাহর ওলি মানুষ সব নাকি? আমি উপন্যাস পড়েছিলাম ভার্সিটি থাকতে, third person singular number, bachelor, এগুলো দিয়ে পরবর্তীতে ফারুকি সিনেমা বানিয়েছে। এখানে এই পরকীয়া প্রেম উৎসাহ দেয়, কি করে পরকীয়া প্রেম করা যায়। আপনি কি নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? আমি প্রায় আট দশটা কমেন্ট পড়লাম, সবাই তাকে জানাচ্ছে, ভাই আপনার স্ত্রীকে আপনি একটু কন্ট্রোল করেন, তাকে একটু পর্দা পশিদায় রাখেন, দিনের পথে চলার জন্য একটু উৎসাহ দেন, আর নিজেও ইসলাম মেনে চলার চেষ্টা করেন। কারণ আপনার দুইজনই মুসলমান, আপনিও মুসলমান, আপনার নাম দেখেছেন মোস্তফা নবীর নাম, সরোয়ার নবীর নাম, ফারুকি এটা নবীর সাহাবীর নাম। এত সুন্দর সুন্দর নাম সব এক জায়গায় করে নাম নিলেন, আর এনার নাম নায়কের নাম। কথা বলে না কেন? নায়ক হয়ে যদি তাফসির মাহফিলে আসতে পারে, আর আপনি তিনটা নবীর নাম তিনটা এক জায়গায় করে নাম নিয়েছেন, মোস্তফা সরোয়ার ফারুকি, আর আপনার বর নামও তো কত সুন্দর নাম। এই সমস্ত মানুষগুলোকে আপনি এক কাজ করেন, আপনার স্ত্রী স্বামী এখন ইসলামের দিকে ঝোঁকেন, কারণ আপনার কপালে আগুন লেগেছেই তো এই কারণে। আপনি ইসলামের বাইরে চলে যাচ্ছিলেন, এখন এদিকে আসেন, উৎসাহ দেন, একটু দিন মেনে চলেন, পরবর্তীতে যদি জাতি চায় আপনাকে আবার এই জায়গায় নিয়ে আসবে। যে কথাটা তো ভালো, এ কথা বলছেন না কেন? যারা এ দেশের জন্য ছাত্র জনতার সাথে যারা সব সময় ছিল, মাহতাব স্যার ছিল, উনি জেল পর্যন্ত খেটেছে, কথা বলেন না কেন? সমকামিতার বিরুদ্ধে সে লোকটার যে বলিষ্ঠ ভূমিকা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন যোগ্য জায়গায় বসিয়ে দেন।